অনেক দেন দরবার, চেষ্টা তদবির করেও সরকার শেষ পর্যন্ত আইএমএফ এর ঋণের কিস্তির অর্থ ছাড় করাতে পারেনি। এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এর মাঝে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা রীতিমতো হুমকি দিতে শুরু করেছে যে আমরা অনেক বেশি শর্ত মেনে আইএমএফ এর ঋণ নিব না, আমরা আইএমএফ এর যে ঋণের যে চুক্তি, সেই চুক্তি থেকে আমরা বেরিয়ে আসব। দর্শক, মাত্র দুদিন আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী কৃষি অর্থনীতিবিদদের একটি অনুষ্ঠানে বক্তৃতা করতে গিয়ে সেখানে তিনি বলছে বলেছেন যে আইএমএফ এর ঋণের কিস্তির ছাড় করতে অতিরিক্ত শর্ত আরোপ করা হলে তারা আইএমএফ এর এই যে ঋণ কর্মসূচি সেখান থেকে বেরিয়ে আসবেন। এসব শর্ত পূরণ করতে গেলে অর্থনীতি আরও দুর্বল হয়ে যাবে। এটি হচ্ছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী সাহেবের বক্তব্য। এর আগে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেব তিনিও একাধিকবার এই কথা বলেছেন যে আইএমএফ এর সব চুক্তি মেনে তারা এই ঋণ নেবে না কিংবা আইএমএফ এর সব চুক্তি তারা পালন করতে যাবে না। অর্থাৎ সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের বক্তব্য থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে যায় যে আইএমএফ আসলে তাদের এই অর্থ ছাড় করার ব্যাপারে তাদের অবস্থানে অনড় আছে। অপরদিকে বাংলাদেশের পক্ষ থেকে আইএমএফ এর সব কিছু মেনে নিয়ে ঋণ পাবার মতো যোগ্যতায় তারা ঠিক পৌঁছতে পারেনি। ফলে এই ঋণের প্রাপ্তি নিয়ে, ঋণের এই দুইটি কিস্তির অর্থ প্রাপ্তি নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে এবং সেই অনিশ্চয়তার মধ্যেই এখন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং অর্থ উপদেষ্টা দুজনেই বলছেন যে একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন এবং বিশেষ সহকারী তো সরাসরি বলেই ফেলেছেন যে এই ঋণ কর্মসূচি থেকে তারা বেরিয়ে আসবেন। দর্শক, আইএমএফ এর এই যে ঋণ কর্মসূচি, সেখান থেকে কি সরকারের পক্ষে এই মুহূর্তে এখন বেরিয়ে আসা সম্ভব? এবং যদি বেরিয়ে আসে তাহলে তার প্রতিক্রিয়া কি, এবং সেটি কি দেশের সামগ্রিক অর্থনীতির জন্য, দেশের জন্য সেটি কি মঙ্গলজনক কিছু? আমরা এই বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব। দর্শক, তার আগে একটু মনে করে দিই, আপনাদের নিশ্চয়ই জানা আছে যে দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগের শাসনামলে আইএমএফ এর সঙ্গে চারশো সত্তর কোটি ডলারের একটি ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আইএমএফ সেই সময়ে, সেই সময়কার অর্থনীতি, সরকারের ম্যাক্রো ইকোনমিক ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা সব কিছু তদারকি করে, দেখভাল করে সন্তুষ্ট হয়ে এই ঋণ চুক্তিটি স্বাক্ষর করেছিল। শুধু তাই নয়, প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি, তৃতীয় কিস্তি পর্যন্ত অর্থ ছাড় হয়ে গিয়েছিল শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকা অবস্থায়। কিন্তু সমস্যা দেখা দেয় গত জুলাইয়ের আন্দোলন, আগস্টে শেখ হাসিনা সরকারের পদত্যাগ, পতন এবং বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে।
আইএমএফ এর প্রতিনিধি দল একাধিকবার ঢাকায় গিয়ে দীর্ঘ সময় থেকে সরকারের অর্থনৈতিক ব্যবস্থাপনা নানা কিছু নিয়ে তারা দেন দরবার করেছে, দেখভাল করেছে। সরেজমিন দেখভাল করে ফিরে এসে তারা মনে করছে যে না, বর্তমান সরকার, সরকারি ব্যবস্থাপনা, তাদের ইকোনমিক ম্যানেজমেন্ট আইএমএফ এর অর্থ ছাড় করার উপযোগী নয়। ফলে তারা সেই মানে চতুর্থ কিস্তির অর্থটি ছাড় করেনি এবং সেটি পিছাতে পিছাতে এসে পঞ্চম কিস্তির সঙ্গে মিলে গেছে। এখন দুই কিস্তির অর্থ একসাথে পাওয়ার জন্য সরকার চেষ্টা করেছে, কিন্তু সেটিও আসলে সর্বশেষ যেই সমঝোতা বৈঠকগুলো হয়েছে সেই বৈঠকে কোনো ইতিবাচক ফলাফল পাওয়া যায়নি, অর্থাৎ বাংলাদেশ কোনো প্রতিশ্রুতি পায়নি। অথচ একই সময়ে শ্রীলঙ্কা তার যেই অর্থ প্রাপ্তি পাওয়ার কথা সেটি তারা পেয়ে গেছে। এখন শ্রীলঙ্কার মতো দেশ আইএমএফ এর ঋণ পেয়ে যায়, বাংলাদেশ পায় না বা বাংলাদেশ এটা ঝুলে থাকে, তাহলে সঙ্গত কারণে এই প্রশ্ন ওঠে বাংলাদেশের economic management, macro economic stability বা স্ট্রেংথ, সেটি আইএমএফ কনভিন্স হচ্ছে না কেন? এবং আইএমএফ কনভিন্স হচ্ছে না বলেই কি এই যে তারা এখন এই ঋণের অর্থটি ছাড় করছে না? সরকারের পক্ষ থেকে অবশ্য বলা হয়েছে যে তারা এখনও আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন। তারা আশা করছেন, একদিকে তারা আশা করছেন যে এই অর্থ ছাড় হবে, আবার অন্যদিকে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা রীতিমতো হুমকি দেওয়ার মতো করে বলছেন বেশি চাপাচাপি করলে আমরা তোমাদের এই ঋণ নেব না। দর্শক, আমরা আবার একটু পিছনে ফিরে যাই, আমরা একটু দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে বলা হচ্ছে যে বেশি চাপাচাপি করলে বা বেশি শর্ত আরোপ করলে আমরা সেই শর্ত মানব না। আসলে আইএমএফ এর সঙ্গে বাংলাদেশ সরকারের যে আলোচনা, আলোচনাটা কোন জায়গায় এসে আটকে আছে? আটকে আছে আসলে আইএমএফ দেখতে চায় যে macro economic stability and strength বাংলাদেশের আসলে কোন জায়গায় আছে। আমরা তো হরহামেশাই শুনি যে সরকার এখন ইকোনমিটাকে একেবারে খুব শক্ত কিছু একটা করে ফেলেছে, মানে এক্সপোর্ট বাড়ছে, রেমিটেন্স বাড়ছে, রিজার্ভ মানে একেবারে খুবই কঠিন একটা অবস্থায় চলে গেছে। তাহলে আইএমএফকে কনভিন্স করতে সমস্যা কোথায়? আইএমএফ কি চায়? আইএমএফ এর যেই দুটি জায়গায়, মূলত আইএমএফ এর অনেক শর্ত থাকলেও দুটো জায়গায় এসে আইএমএফ এর সঙ্গে এই মানে অনেক একটা অচল অবস্থা তৈরি হয়েছে। তার একটি হচ্ছে আইএমএফ চায় একটা flexible exchange rate, foreign exchange রেটটা তারা ওপেন চায়, মানে বৈদেশিক মুদ্রার বিনিময় হারটা কি হবে সেটি মার্কেট নির্ধারণ করবে, সেখানে সরকারের কিংবা বাংলাদেশ ব্যাংকের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এটি বাংলাদেশ ব্যাংক কোনোভাবেই বা সরকার কোনোভাবে ছাড়তে রাজি না। এর আগে আমি আমার বিভিন্ন ভিডিওতে উল্লেখ করেছি যে ফাইন্যান্স অ্যাডভাইজার একাধিকবার বলেছেন যে আইএমএফ এর এই যে চুক্তিটি, এই যে শর্তটি, এটি মানতে হলে বাংলাদেশ শ্রীলঙ্কার মতো হয়ে যাবে কিংবা পাকিস্তানের মতো হয়ে যাবে, বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
কিন্তু আইএমএফ কি এই বিষয়গুলো বোঝে না? তাহলে আইএমএফ কেন এই জায়গাটা নিয়ে চাপাচাপি করছে? এই জায়গাটা নিয়ে চাপাচাপি করছে এই কারণে যে এটি হচ্ছে আসলে আমার ফরেন এক্সচেঞ্জ রেট কতটা স্টেবল, আমার বৈদেশিক মুদ্রা বিনিময় ব্যবস্থাপনাটা কত, মানে ব্যবস্থাপনাটার উপর আসলে আমার অর্থনীতির যে শক্তি, আমার ইকোনমিক স্ট্রেংথ, আমার ইকোনমিক স্টেবিলিটির মানে কতটা স্টেবল, তার একটা ইন্ডিকেশন পাওয়া যায়। এখন আমার ইকোনমি যদি দুর্বল হয় তাহলে তো ফরেন ওপেন মার্কেটে যে কোনো বৈদেশিক মুদ্রার বিপরীতেই আমার আমার কারেন্সি একেবারে ধম করে নিচে পড়ে যাবে। এবং সেটি সরকার জানে বলেই সরকার আসলে এই বিষয়টার দিকে আর এগোতে চাচ্ছে না। যদিও কয়েকদিন আগে ঢাকার ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স তার একটি সেমিনারে বাংলাদেশের মানে এফবিসিসিআইয়ের সাবেক প্রেসিডেন্ট এবং দেশের অন্যতম শীর্ষ এক্সপোর্টার এ কে আজাদ, তিনি সেই সেমিনারে সরাসরি সরকারকে আহ্বান জানিয়েছেন যে আইএমএফ এর যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা মেনে নিয়ে এক্সচেঞ্জ রেটকে বাজারের হাতে যেন সরকার ছেড়ে দেয়। এবং তিনি বলেছেন যে এটি দরকার হচ্ছে যদি আপনি রিজার্ভ ইমপ্রুভ করতে চান। আমি যদি পত্রিকা থেকে এ কে আজাদের বক্তব্যটা আপনাদের শোনাই, এ কে আজাদ বলেছেন যে যদি রিজার্ভ ইমপ্রুভ করতে চান তাহলে এক্সচেঞ্জ রেটকে বাজারের হাতে ছেড়ে দিতে হবে এবং যে এক্সপোর্ট মার্কেট এবং এক্সপোর্টকে সহযোগিতা করার জন্যও এটি দরকার। এখন আমাদের এক্সপোর্টাররাও চাচ্ছেন যে ফরেন এক্সচেঞ্জ রেটটা বাজারের হাতে ছেড়ে দেওয়া হোক, কিন্তু সরকার চাচ্ছেন না, এটি বাজারের হাতে ছেড়ে দেওয়া হবে না, এটি নিজের হাতে থাকবে। আমরা দেখছি যে সরকার বাজেট নিয়ে বা রিজার্ভ নিয়ে অনেক মানে খুবই একটা ক্রেডিট নেবার চেষ্টা করছে, যদিও মানে রিজার্ভের অবস্থাটা আওয়ামী লীগের রেখে যাওয়া রিজার্ভ থেকে যে খুব বেশি বাড়ানো গেছে বা খুব বেশি বেড়ে গেছে বিষয়টা সেরকম না। এবং এই রিজার্ভ নিয়ে মানে সরকার যে ক্রেডিটটা নেবার চেষ্টা করছে সেটা যে ততটা ক্রেডিট যে তারা পান না তার একটি প্রমাণ হচ্ছে আমরা যদি এই সময়কার রিজার্ভের পাশাপাশি ক্যাপিটাল মেশিনারিজের ইম্পোর্টের যে ফিগারটা সেটা দেখি, সেটা কিন্তু minus twenty five percent plus twenty six percent আসলে হয়ে গেছে এখন। সো তার মানে কোনো ক্যাপিটাল মেশিনারিজ আসছে না, এবং ক্যাপিটাল মেশিনারিজ না আসাটা ইঙ্গিত দেয় যে দেশে আসলে কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে না। ফলে এখন যদি ইনভেস্টমেন্ট হতে শুরু করে ক্যাপিটাল, আমি দেখলাম যে আজকের পত্রিকায় দেখলাম যে সর্বশেষ চার মে পর্যন্ত বাংলাদেশ ব্যাংক যে হিসাব দিয়েছে সেই হিসাবে প্রায় অলমোস্ট ওয়ান বিলিয়ন ডলার আবার রিজার্ভ কমে গেছে। কেন কমে গেছে? এর মাঝখানে বেশ কিছু কনজিউমার প্রোডাক্টসের এলসি সেটেলমেন্ট হয়েছে, অর্থাৎ কনজিউমার প্রোডাক্টস আমরা ইম্পোর্ট করেছি, কিছুটা ইম্পোর্ট যখন বেড়েছে তখনই কিন্তু আবার রিজার্ভ কমে গেছে। ফলে ক্যাপিটাল মেশিনারিজের ইম্পোর্ট যদি শুরু হয় বা মানে দেশে যদি ইনভেস্টমেন্ট শুরু হয় তাহলে কিন্তু এই যে যেই গভর্নমেন্ট যে রিজার্ভটা দেখাচ্ছে সেই রিজার্ভটা আসলে থাকবে না, সেই রিজার্ভটা ধাপ করে আর অনেক নিচে নেমে যাবে। ফলে এইসব কারণে এই সরকার এটিকে তার নিয়ন্ত্রণে রাখতে চায়, যেন তার মতো করে রিজার্ভের একটা ব্যবস্থাপনাটা সরকার করতে পারে। কিন্তু আইএমএফ সেটা মানতে রাজি হচ্ছে না। এখন এই যে রিজার্ভের সঙ্গে বলি বা ফরেন এক্সচেঞ্জের সঙ্গে বলি, তার সঙ্গে এই যে আমি যে কথাটি বললাম যে ক্যাপিটাল মেশিনারিজের ইম্পোর্টটা লাস্ট কোয়ার্টার একেবারে minus twenty six percent, so এই এটি আবার কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে আমার ইনভেস্টমেন্ট হচ্ছে না। এখন আইএমএফ এর আরও একটি শর্ত হচ্ছে রাজ রাজস্ব আহরণ বাড়ানো, আপনি রেভিনিউ বাড়াতে হবে। এখন রেভিনিউ আপনি কোত্থেকে বাড়াবেন? এক্সিস্টিং কাঠামো থেকে, প্রশাসনিক ব্যবস্থাপনা দিয়ে, দুর্নীতি অপচয় বন্ধ করে আপনি একটু বাড়াতে পারেন। কিন্তু মানে আইএমএফ যে পরিমাণ যে রেশিওটা চাচ্ছে তার জন্য তো নতুন ইনভেস্টমেন্ট দরকার, তার জন্য নতুন আরও ব্যবসার ক্ষেত্র হওয়া দরকার। এখন এই যে কোনো মানে ইনভেস্টমেন্টও তো হচ্ছে না। এখন যদি ইনভেস্টমেন্ট না হয়, লোকাল ইনভেস্টমেন্ট নাই, ফরেন ইনভেস্টমেন্ট নাই, যদি ইনভেস্টমেন্ট না হয় তাহলে আপনার রেভিনিউ আসবে কোত্থেকে? আবার আপনি যদি রেভিনিউ বাড়াতে না পারেন তাহলে আপনার যে সামষ্টিক যে অর্থনৈতিক ব্যবস্থাপনা, আপনার যে ইকোনমিক স্ট্রেংথ, সেটা একটা ফ্লেক্সিবল অবস্থা থেকে যাচ্ছে, ভালনারেবল থেকে যাচ্ছে। ফলে আইএমএফ এর যে শর্ত, আইএমএফ যে বিষয়গুলোর দিকে চাচ্ছে, সরকার সেই বিষয়গুলো মানতে পারছে না, মূলত তাদের যে অর্থনৈতিক একটা দুর্বলতা আছে সেই দুর্বলতার জায়গা থেকে। এবং সেই জায়গা থেকে আইএমএফ বারবার বলছে যে শো মি your strength, তোমার যে শক্তি আছে, সক্ষমতা আছে, সেটা আমাকে হাতে কলমে দেখাও, দেন I can consider. এখন এই জায়গায় এসে গভর্নমেন্ট মনে করছে যে তারা আইএমএফ এর কাছ থেকে সরে যাবে, কিংবা একটা হুমকি দেওয়ার চেষ্টা করছে যে আমরা আইএমএফ এর ঋণ যে ব্যবস্থাপনা সেখান থেকে বেরিয়ে যাব। এখন আইএমএফ এর ঋণ থেকে বেরিয়ে গেলে সেটি কি সরকারের জন্য ভালো কিছু হবে, নাকি সেটি সরকারকে আরও কোনো একটা প্রবলেমের মধ্যে ফেলে দেবে, কোনো একটা বিপদের মধ্যে ফেলে দেবে? আমি ঠিক আবারও আইসিসির গত কয়েকদিন আগে এই ঢাকার ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স একটি সেমিনার করেছিল। সেই সেমিনারে আইসিসির গ্লোবাল ব্যাংকিং কমিশনের চেয়ারম্যান মিস্টার ফ্লোরিয়ান উইট, তিনি একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন। ওই সেমিনারে তিনি একটা মূল প্রবন্ধ উপস্থাপন করেছেন, অর্থনৈতিক ব্যবস্থাপনা, সংস্কার এবং বিশ্বব্যাপী আর্থিক প্রবণতা ও সংস্কার এবং বাংলাদেশের উপর তার প্রভাব, যে ওয়ার্ল্ড ওয়াইড যে ইকোনমিক ট্রেন্ড চলছে সেই বিষয়টি নিয়ে তিনি বক্তব্য রেখেছেন। এবং সেখানে তিনি বলছেন যে কোনো কারণে আইএমএফ এর চলমান ঋণ কর্মসূচি যদি আটকে যায় তাহলে বাংলাদেশের ঋণমান কমে যাবে, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ আইএমএফ এর ঋণটি যদি না পাওয়া যায় তাহলে মিস্টার ফ্লোরিয়ান উইট, তিনি একজন ফরেনার, ফরেন ইনভেস্টর, তিনি কিন্তু বলছেন যে যদি তোমরা আইএমএফ এর টাকাটা না পাও, আইএমএফ এর ঋণ না পাও, তাহলে তোমার যে মানে ল্যান্ডিং পাওয়ার, ঋণ পাওয়ার যে তোমার ক্যাপাসিটি, তোমার যে ঋণ মান, সেটা কমে যাবে এবং সেটা তোমার ইকোনমিকে অ্যাডভার্সলি ইম্প্যাক্ট করবে। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে যে আন্তর্জাতিক ক্রেডিট রেটিং সংস্থা মুডিস বাংলাদেশের মানে যে ক্রেডিট রেটিংকে নেগেটিভ করে দিয়েছে, তার আগে আমি সেই সময় বলেছিলাম যে আইএমএফ এর এবং অন্যান্য ইন্টারন্যাশনাল লেন্ডিং এজেন্সিগুলোর ঋণ পাওয়া এখন বাংলাদেশের জন্য একটু কঠিন হয়ে গেল, এমনকি বিদেশি বিনিয়োগ পাওয়াও কঠিন হয়ে গেল। এবং এক্স্যাক্টলি সেই ঘটনাটা কিন্তু ঘটছে যে আইএমএফ এর ঋণ বাংলাদেশ পাচ্ছে না। এবং মিস্টার ফ্লোরিয়ান উইট যেই আশঙ্কাটি প্রকাশ করেছেন, আমি আজকেই ঢাকার বিভিন্ন পত্রিকায় ঠিক একই আশঙ্কার একটা প্রতিধ্বনি আমি পেলাম আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেবের বক্তব্যে। তিনি বর্তমানে ইতালিতে আছেন, সেখানে তিনি এডিবির সঙ্গে সেখানে একটি বৈঠক শেষ করে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং সেখানেও তিনি বলেছেন যে এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, বাংলাদেশকে তারা সহযোগিতা, বাজেট সাপোর্ট তারা দিতে চায়, কিন্তু তার শর্ত হিসেবে তারা আইএমএফ এর কাছ থেকে একটা লেটার অফ কমফোর্ট চায়। আইএমএফ এর কাছ থেকে লেটার অফ কমফোর্ট কেন চায় দর্শক? কারণ তারা চায় যে আইএমএফ তাকে কি বলছে, আইএমএফ কি বাংলাদেশকে ল্যান্ডিং এর ক্ষেত্রে একটা কমফোর্টেবল পার্টনার মনে করছে কিনা, অর্থাৎ বাংলাদেশকে ঋণ দেওয়াটা ঠিক হবে কিনা, তার একটা সার্টিফিকেট চায় তারা আইএমএফ এর কাছে। এবং তিনি একে একই কথা বলছেন, আইএমএফ যেহেতু ম্যাক্রো ইকোনমিক বিষয়গুলো নিয়ে ডিউ ডিলিজেন্স করে, মানে বাংলাদেশের বা যে কোনো দেশের মেম্বার কান্ট্রির মানে সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনার নিয়ম মেনে চলছে কিনা, তার ইকোনমিক স্ট্রেংথটা কত কত তার ফরেন এক্সচেঞ্জ স্ট্রেংথ কত, তার এক্সপোর্ট ইম্পোর্ট বা ব্যালেন্স অফ পেমেন্ট, এই সব কিছুর মধ্যে একটা ডিসিপ্লিন আছে কিনা, ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিনটা তার আছে কিনা, এই বিষয়গুলো যেহেতু আইএমএফ দেখভাল করে, ফলে এডিবি এখন বলছে যে হ্যাঁ, আমরা তোমার ঋণ দেওয়ার একটা কনসিডারেশন করতে পারি। এডিবি সবসময় ঋণ দেয়। দর্শক, এই জায়গায় আমি আরও একটি বিষয় একটু উল্লেখ করে রাখি যে এডিবি কিংবা ওয়ার্ল্ড ব্যাংক তারা মানে ডিফারেন্ট সেক্টরে তারা বাংলাদেশকে, ওয়ার্ল্ড ব্যাংক সবসময় দারিদ্র বিমোচন বা এই ধরনের কর্মসূচিতে, ডেভেলপমেন্ট প্রজেক্ট এই ধরনের কর্মসূচিতে তারা ঋণ দেয়, কিন্তু আইএমএফ এর বিষয়টা হচ্ছে যে একদম কোর ম্যাক্রো ইকোনমিক সাপোর্টের জন্য তারা ঋণ দেয়। ফলে দুইটা হচ্ছে দুই জায়গায়। হ্যাঁ, এখন এডিবিও কিন্তু তার ঋণ দিবে কি দিবে না সে জায়গায় তারা বলছে যে তুমি আইএমএফ এর কাছ থেকে একটা চিঠি নিয়ে আসো যে আইএমএফ বলছে যে তোমাকে ঋণ দেওয়াটা কমফোর্টেবল, অর্থাৎ তুমি ঠিক আছো, তুমি এটা <laughs> তোমাকে দেওয়া যায়, একটা একটা ক্যারেক্টার সার্টিফিকেটের মতো। এখন আইএমএফ যদি সেটা না দেয় তাহলে কিন্তু যে এডিবির অর্থ ছাড়, ওয়ার্ল্ড ব্যাংকের অর্থ ছাড় কিংবা অন্যান্য যেসব আমি লেন্ডিং অর্গানাইজেশনগুলো আছে তাদের একটা বৈরী অবস্থার মধ্যে বাংলাদেশ পড়ে যাবে। তাহলে আইএমএফ কি, বাংলাদেশ কিসের ভিত্তিতে, কোন শক্তিতে, কেন বলে যে তারা আইএমএফ এর ঋণ থেকে তারা বেরিয়ে আসবে? কারণ আইএমএফ এর ক্যারেক্টার সার্টিফিকেট ছাড়া এডিবি তাকে তার লোন এক্সটেন্ড করতে চাচ্ছে না।
এখন আইএমএফ যদি বাংলাদেশ থেকে সরে যায়, কিংবা বাংলাদেশ যদি বলে যে আমি আইএমএফ এর লোন নিলাম না, আমি সেখান থেকে বের হয়ে গেলাম, তাহলে মানে বাংলাদেশে তো অন্যান্য ডেভেলপিং মানে অন্যান্য লেন্ডিং এজেন্সিস তারাও হাত গুটিয়ে নেবে। তাদের প্রথম মনে প্রশ্ন জাগবে, what's wrong with Bangladesh? I M F এর সঙ্গে তাদের বনিবনা হচ্ছে না, তাহলে আমি কিসের ভিত্তিতে বাংলাদেশকে লেন্ডিং দেব? শুধু যে লেন্ডিংয়ের প্রশ্ন তাই নয়, বা যারা বিদেশি বিনিয়োগকারী, যারা বাংলাদেশে বিনিয়োগ করতে চান, তারাও কিন্তু আইএমএফ এর অ্যাসেসমেন্টটা কি বাংলাদেশের সেটার দিকে তাকিয়ে থাকে। আপনি খেয়াল করে দেখেন যে আইএমএফ এর সঙ্গে কোনো সেটেলমেন্ট হচ্ছে না বলে কিন্তু অন্য জায়গা থেকেও তার সেটেলমেন্ট হচ্ছে না, অন্য কোনো বিনিয়োগও আসছে না। ফলে এটা একটা খুব বড় জায়গা। এখন সরকার কিসের ভিত্তিতে কেন তারা বলছে যে না, আমরা আইএমএফ এর ঋণ থেকে আমরা উইথড্র করে ফেলবো নিজেদেরকে? এখন একটি বিষয় হতে পারে যে তারা মনে করছে যেহেতু এটি কোনো মানে নির্বাচিত সরকার না, তাদের পাবলিকের কাছে কোনো দায়বদ্ধতা নেই, অর্থনীতি ভালো হলো খারাপ হলো সেগুলো নিয়েও তাদের কোনো দায়বদ্ধতা নেই, তারা শুধুমাত্র চাপা অনেকটা চাপাবাজি করে গলাবাজি করে একটা ক্রেডিট নিতে পারলেই হলো। এবং এখন যেহেতু দেশে সত্যিকার অর্থে কোনো মিডিয়াই নাই, ফলে তারা যেটি বলেন সেটি জনগণের সামনে চলে যায়, সেটি মানুষ বিশ্বাস করে। Alternative information source source of alternative information এখন আর নাগরিকদের কাছে নেই, ফলে তারা একদিকে একটা কমফোর্টের জায়গায় আছে, যা খুশি তা বলে তারা পার পেয়ে যাচ্ছেন, কোনো জবাবদিহির দিকে যেতে চাচ্ছেন না, যেতে হচ্ছে না। কিন্তু the reality is, এই মানে সরকারের অর্থনৈতিক ব্যবস্থাপনায় সত্যিকার অর্থেই অর্থনীতি এখন একটা ভয়াবহ চ্যালেঞ্জের মুখোমুখি আছে। এবং এই যে আইএমএফ নিয়ে সরকার যেটি করার চেষ্টা করছে বা করবে বলে আমি জানি হয়তো শেষ পর্যন্ত তারা করবে না, এটি এক ধরনের একটা মানে একটা হাইপ তোলার চেষ্টা, বাট আলটিমেটলি যদি আইএমএফ এর কিস্তিটা পেতে বিলম্ব হয় কিংবা না পায়, সেটি বাংলাদেশের অর্থনীতির জন্য একটা ব্যাড সিগন্যাল হিসাবে সামনে আসবে এবং বাংলাদেশের অর্থনীতি শেষ বিচারে ক্ষতিগ্রস্ত হবে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।